সো এই গাড়ির ক্ষেত্রে যেটা হয়েছে, মনে করেন আপনি যৌতুক পাওয়ার আগেই আপনার ডিভোর্স হয়ে গেছে, লিটারেলি এরকম একটা ফিলিংস হচ্ছে জাপান থেকে হুমড়ি খেয়ে নিয়ে গিয়েছিল। আমাদের দেশের এমপি মন্ত্রীদের ডিউটি ফ্রি যে গাড়িগুলো ছিল এগুলোর মধ্যে প্রায় চুয়াল্লিশটি সম্ভবত জব্দ করা হয়েছে কাস্টমসে, এবং ষাটটি গাড়ি অলরেডি পাঁচ আগস্টের আগেই ছুটিয়ে নেওয়া হয়েছিল। এই নিউজটি আজকে মোটামুটি সকাল থেকেই আমি দেখছি। এখন কথা হচ্ছে যে আপনাদের অনেকেরই প্রশ্ন যে এই গাড়িগুলার অ্যাকচুয়াল ট্যাক্স কত ছিল। তো এইসব গাড়ির মধ্যে ম্যাক্সিমামই কিন্তু যায় যেটা, সেটা হচ্ছে টয়োটা ল্যান্ড ক্রুজারের, এবং এই টয়োটার এক্স্যাক্টলি সেম এই মডেলটা, ল্যান্ড ক্রুজারের এই মডেলটা বেশি যায়। এটা হচ্ছে এলসি থ্রি হান্ড্রেড, এটা ভি এইট ইঞ্জিন এবং এটা সিসি হচ্ছে তিন হাজার পাঁচশো সিসি। এবং এই গাড়িটা দুইটা ভ্যারিয়েন্ট যায়, সেটা হচ্ছে একটা ডিজেল এবং পেট্রোল। বাংলাদেশে যে দুইটা যায়, ডিজেল এবং পেট্রোল দুইটাই যদি আমরা দেখি মোটামুটি এভারেজে চার কোটি টাকার নিচে ট্যাক্স নাই, অর্থাৎ আপনার ইয়ার এবং গাড়ির মডেল বা মাইলেজ বা অকশন গ্রেডের উপর ডিপেন্ড করে কম বেশি হতে পারে, বাট চার কোটি টাকার নিচে নাই, চার কোটি টাকার ওপরে। আর এইখানে যদি এই গাড়িটার প্রাইস বলতে পারেন, এই গাড়িটা মোটামুটি আশি লক্ষ টাকা, আমি বাংলা টাকায় বলতেছি, আশি লক্ষ টাকা থেকে শুরু করে এক কোটি বিশ তিরিশ লক্ষ টাকা পর্যন্ত পাওয়া যায় সাধারণত। এক কোটি টাকা আপনি এভারেজ ধরতে পারেন, এক কোটি টাকা হলে আপনি সুন্দর একটা ল্যান্ড ক্রুজার এখান থেকে বাংলাদেশে নিতে পারবেন। সো কি দাঁড়াচ্ছে সেটা হচ্ছে যে এমপিরা এক কোটি টাকা দিয়ে তারা এই যে ধরেন আপনি আমি চার কোটি টাকাও যদি ট্যাক্স ধরি, তাহলে এক কোটি টাকা দিয়ে টোটাল ট্যাক্স চার কোটি এবং গাড়িটা জাপান থেকে নিয়ে যেতে এক কোটি টাকা, পাঁচ কোটি টাকা, অর্থাৎ এক কোটি টাকা দিয়ে তারা পাঁচ কোটি টাকার গাড়ির মজাটা পেত। এই জন্যই সবাই হচ্ছে গাড়িটা মাত্র কয়েক মাস আগে যেহেতু নির্বাচন হয়েছে, সবাই হচ্ছে জাপান থেকে হুমড়ি খেয়ে নিয়ে গিয়েছিল। এখন ব্যাপারটা হচ্ছে, সো এই গাড়ির ক্ষেত্রে যেটা হয়েছে, মনে করেন আপনি যৌতুক পাওয়ার আগেই আপনার ডিভোর্স হয়ে গেছে, লিটারেলি এরকম একটা ফিলিংস। সো টোটাল মনে হয় পঞ্চাশটা গাড়ির মধ্যে চুয়াল্লিশটা গাড়ি এখনো জব্দ করা আছে পোর্টে, এবং মোটামুটি ষাটটা গাড়ি আমি দেখলাম যে আজকের পেপারে দেখলাম ষাটটা গাড়ি ছুটানো হয়েছে। তার মধ্যে কিন্তু আমাদের সাকিবুল হাসানের গাড়িটা আছে। সে কিন্তু অনেক ভাই একটা ঝানুমাল, এটা থেকে বোঝা যায় যে সে পাঁচ আগস্টের আগেই কিন্তু গাড়িটা ছুটে ফেলছিল। এখন যারা ছুটাইতে পারে নাই তাদের প্যাচ লাগছে, সেটা হচ্ছে যে তারা তো সংসদ হিসাবে গাড়িটাকে এলসি করে আনাইছিল, এখন ছুটানোর আগে তারা সংসদ সদস্য নাই, এটা ভেঙে গিয়েছে। এখন এগুলো গাড়িগুলোর কি হবে? এখন গাড়িগুলো তো ধরেন যে এক কোটি টাকার বাজেটে তারা আনছে, কিন্তু গাড়িটা যখন কেউ ট্যাক্স দিয়ে বের করবে তখন পাঁচ থেকে ছয় কোটি টাকা মিনিমাম লাগবে। এইখানে আবার আর একটা খেল হয়েছে, সেটা হচ্ছে যে প্রত্যেকটা গাড়িরই আমি দেখলাম যে ওভার ভ্যালু এলসি করা ছিল, অর্থাৎ গাড়িটার দাম ধরেন এখানে নব্বই হাজার ডলার বা ষাট হাজার সত্তর হাজার ডলার, তারা এখানে এলসি ভ্যালু করছে এক লাখ ডলারের। অর্থাৎ ব্যারিস্টার সুমনের যে এলসি ভ্যালুটা আমি দেখলাম পেপারে, সে কি করছে এক লাখ দশ হাজার ডলার এলসি ভ্যালু দিছে, কিন্তু গাড়িটা জাপান থেকে কিনতে কিন্তু এক লাখ দশ হাজার ডলার লাগার কথা না। আপনারা যারা গাড়ির ব্যাপারে জানেন, অকশনের ব্যাপারে আপনারা জানেন, আমি নিজে জাপানে আছি, এটা ম্যাক্সিমাম কিনতে আশি হাজার ডলার লাগতে পারে বা সত্তর হাজার ডলার লাগতে পারে, তাও লাগবে কিনা সন্দেহ। এনিওয়ে এক এক লাখ দশ হাজার ডলার দেশে করছে, এটা যে একটু হলেও ওভার ভ্যালু, এইটার জন্য রকেট সায়েন্স জানা লাগে না। তো ম্যাক্সিমাম জনই এটা করছে। তো এখন তারা যে ওভার ভ্যালু করেছে, ওভার ভ্যালু করতে গিয়ে কী হয়েছে, তাদের যে টোটাল যে ডিউটি, আমি মাত্র যে চার কোটি ডিউটি বললাম, এটা কিন্তু স্ট্যান্ডার্ড ডিউটি অনুযায়ী, কিন্তু এরা যখন ওভার ভ্যালু করছে তখন গাড়িটার দাম বেড়ে গিয়েছে এবং প্রত্যেক জনেরই ট্যাক্স বা ডিউটি অনেক বেড়ে গিয়েছে, অর্থাৎ চার কোটিতে তারা কেউ ছুটাতে পারবে না। যেমন আমি নিজেই পেপারে দেখলাম যে ব্যারিস্টার সুমনের গাড়িটার ওভার ভ্যালু এত বেশি ছিল যে এটা টোটাল ছুটাইতে গেলে দশ থেকে এগারো কোটি টাকা লাগবে, অর্থাৎ কোনোটা সাত কোটি, আট কোটি, নয় কোটি, দশ কোটি এরকম লাগবে। তো এখন যেই গাড়ি আপনি জাপান থেকে ডিরেক্ট নিলে পাঁচ কোটি টাকা দিয়ে আপনি পাবেন, সেটা আপনি ওভার ভ্যালু দিয়ে কেন নয় কোটি, আট কোটি, দশ কোটি টাকা দিয়ে নেবেন? আবার নিবেই বা কে? ধরুন এগুলো নিবে কারা? এখন বিজনেসম্যানরা নিবে, পলিটিশিয়ানরা তো নিবে না। এখন দেশের যে অবস্থা, বিজনেসম্যানরা নিবে, বাট বিজনেসম্যানরাও এখন যে দেশের অবস্থা, এত টাকা দিয়ে গাড়ি তারা নিবে না, অর্থাৎ খালাস করবে না। আর নিবেই বা কেন, তারা এই গাড়ি তো আরো কমে পাবে। তো এখন লাগছে একটা ঝামেলা যে গভর্নমেন্ট এটা কি করবে, যাদের গাড়ি তারা নাই। এখন জাপানে যারা এক্সপোর্টার ছিল, যারা এই গাড়িগুলো পাঠাইছে, তারা তো এখনো পেমেন্ট পাচ্ছে না, কারণ ওইখানে যখন গাড়িটা না ছুটাবে তখন ব্যাংক তাদেরকে এখানে পেমেন্ট দিবে না, এলসির নিয়মের যেটা অনুযায়ী। আর ওইখানেও ইম্পোর্টারদের একই প্রবলেম, যে এমপি যেহেতু ভেঙে গিয়েছে, সো ইম্পোর্টাররা পড়ছে বিপদে যে তারা এখন কাকে ধরবে। এদিকে এক্সপোর্টার থেকে চাপ পড়তেছে, ওইদিকে ধরেন গাড়িটা তার বিক্রি করতে পারতেছে না, আর নর্মাল কাস্টমার দিয়ে যখন বিক্রি করতে যাবে তখন এত টাকা দিয়ে কেউ মানে গাড়িটা নিবে না। তো এখন এইটা হয়ে গেছে একটা ঝামেলা। তারপরেও সরকারের যেটা আমি দেখলাম বা করা উচিত যেটা, যে তাদের এই গাড়িগুলা মোটামুটি একটা অকশনে উঠায় ন্যায্য মূল্যে বা যে কোনো একটা মূল্যে বিক্রি করে টাকাগুলা যারা এটাতে ইফেক্টেড বা কনসার্ন পার্সন তাদের মধ্যে বন্টন করে দেওয়া, বা গভর্নমেন্ট যে ট্যাক্সটা সেটা তারা নিয়ে এগুলোকে একটু মানে ডিসমিস করে ফেলা, এটাই মনে হয় সবচেয়ে ভালো সলিউশন। কারণ এগুলোতে যেটা হয় যে জাপান সাইডের যারা যে কোম্পানিগুলা বাংলাদেশের সাথে বিজনেস করে তাদের ক্ষেত্রেও প্রচুর পরিমাণে ইমেজটা নষ্ট হয়ে যায়, কারণ এটার জন্য তো তারা দায়ী না। বা যারা ইম্পোর্টার তারা সবাই যে খারাপ কাজের সাথে জড়িত, বা এমপির কাছে তো গাড়ি বিক্রি করেছে, এটা তো আর হারাম পথে সবাই করেনি, হালাল পথেও করছে। কেউ কেউ আছে ভালো সম্পর্ক দেখে করেছে, কেউ কেউ আছে বেনিফিটের জন্য করছে, বাট ভালো যারা খারাপ তারা তো খারাপ, তাদের কথা বলতেছি না, বাট যাদের নিয়াত ভালো ছিল তারা তো ফেসে যাচ্ছে। তো এইটার এইভাবে আর কি বিভিন্নভাবে সলিউশন করা উচিত বলে আমিও মনে করি। তো এই ছিল হচ্ছে কাহিনী। এই গাড়ির ট্যাক্স হচ্ছে এত, এবং এই গাড়ি বের করতে গেলে মোটামুটি আপনি ধরেন ছয় কোটি থেকে দশ কোটি টাকা লাগবে, আর এমপিরা প্রায় এক কোটি টাকায় এটা পেত। তো এইখানে হচ্ছে এখন এটা নিয়ে চলতেছে কাহিনী। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে এবং আপনারা অনেক কিছু জানতে পেরেছেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।